আসসালামু আলাইকুম এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, কালকে সকালবেলা তোমরা নিউজ পেয়েছিলে যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, ২৫ পরীক্ষা এক মাস পেছাতে হবে। এবং সন্ধ্যার দিকে তোমরা নিউজ পেয়েছো যে শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে এসএসসি ২৫ পরীক্ষা পেছানো হবে না, ১০ এপ্রিল থেকে পরীক্ষা শুরু হবে। সকালবেলা শিক্ষার্থীদের নিউজ, বিকালে বা সন্ধ্যার দিকে শিক্ষা বোর্ডের নিউজ। এর মাঝখানে কি হয়েছে সেটা কি তোমরা জানো? যে এর মাঝখানে এমন কি হলো যার কারণে শিক্ষা বোর্ড এমন একটা সিদ্ধান্ত নিল বা শিক্ষা বোর্ড তাদের অ্যানাউন্সমেন্টটা জানালো যে তারা আসলে কি করতে যাচ্ছে, সেই মাঝখানের খবরটাই আমি তোমাদেরকে তুলে ধরবো এবং এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আরো একবার সতর্ক করব যে কেন এই বিষয়গুলো হলো।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
যেখানে এই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল শিক্ষার্থীরা শহীদ মিনারের সামনে, সেখানে অনেকগুলো নিউজ মাধ্যম, অনেকগুলো রিপোর্টার, অনেকগুলো সংবাদ মাধ্যমের কর্মীরাও সেখানে উপস্থিত হয়েছে এই বিষয়গুলো নিয়ে নিউজ করার জন্য। কারণ কি শিক্ষার্থীরা তাদেরকে ইনভাইট করেছিল তারা যেন সেখানে থাকে এবং এই বিষয়গুলো নিয়ে নিউজ করে, ঠিক আছে। দেশ রূপান্তর ইউটিউবে গিয়ে এখন তুমি সার্চ দিবে এসএসসি 25 এক্সাম টিভি নিউজ, এটা লিখে জাস্ট সার্চ দিবে, দেখবে সকল নিউজ মাধ্যম যারা যারা এসএসসি 25 নিয়ে নিউজ করেছে ওই নিউজগুলো চলে আসবে। দেশ রূপান্তর নিউজ করেছে শিক্ষা বোর্ড ঘেরাও কর্মসূচি দিয়ে উধাও এসএসসি পরীক্ষার্থীরা, অর্থাৎ তারা যে কটার দিকে কর্মসূচি দিয়েছিল পরবর্তীতে সংবাদ মাধ্যম কর্মীরাও সেখানে গেছে, যার পরবর্তীতে দেখে কোনো এসএসসি পরীক্ষার্থী নাই, কেউ আন্দোলনে আসে নাই। আমি বারবার করে সতর্ক করেছিলাম যে তোমরা এই পরীক্ষা পেছানোর আন্দোলন না করে তোমরা যদি রুটিন পরিবর্তনের আন্দোলনটা করতে, তারপরেও শিক্ষা বোর্ড থেকে তোমরা কিছু একটা আপডেট পেতে যে অমুক পরীক্ষার আগে একদিনও ছুটি নাই, শিক্ষা বোর্ড সেখানে ছুটিটা করে দিল, কিছু একটা হতো। কিন্তু এখন দেখো কোনোটাই হচ্ছে না, না রুটিন পরিবর্তন না পরীক্ষা পেছানো। আমি বারবার করে নিষেধ করেছিলাম যে পরীক্ষা পেছানোর আন্দোলন করার দরকার নেই। এখন পরীক্ষা পেছানোর আন্দোলন করে তুমি যে সময়টা নষ্ট করবে তোমার শুধুমাত্র এই ক্ষতিটাই হবে, তাছাড়া আদার্স কিছু না। কারণ কি প্রায় শিক্ষার্থী তারা 10 এপ্রিলকে কেন্দ্র করে পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলেছে। পরবর্তীতে আরেকটা নিউজ মাধ্যম নিউজ করেছে প্রতিদিনের বাংলাদেশ, ঠিক আছে, অবশ্যই এগুলো বড় নিউজ মাধ্যম নিউজ করেছে পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন, যেখানে রোজা রেখে পড়া সম্ভব নয় তাই পরীক্ষা পেছানোর দাবি, এমন একটা তথ্য দিয়ে একটা শিক্ষার্থী সংবাদ মাধ্যমে কথা বলছে। ওই একটা শিক্ষার্থী ওখানে দাঁড়িয়েছিল, ওই একজনই কথা বলেছে, আর কোনো শিক্ষার্থীকে আশেপাশে খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে কালবেলা নিউজ করেছে যে যেসব দাবিতে আন্দোলন ডেকেছে এসএসসি পরীক্ষার্থীরা, ওইখানেও একটা শিক্ষার্থী ব্যক্তিগতভাবে দাঁড়িয়েছিল, তার কাছে বলা হয়েছে যে এই বিষয়ে কিছু বলো, ও সে বিষয়ে কিছু বলেছে। এবং ডেইলি যাই যাই দিন একটা নিউজ করেছে, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে মাঠে নেই এসএসসি পরীক্ষার্থীরা। আসলে এই বিষয়টা কেন হলো? তোমরা তো আন্দোলনে ডাক দিয়েছিলে, সে আন্দোলনে সারা বাংলাদেশের প্রচুর পরিমাণ শিক্ষার্থী থাকার কথা ছিল, অথচ কোনো শিক্ষার্থী নেই। মানে কি এই আন্দোলনটাকে 90% শিক্ষার্থী সমর্থন করছিল না, আর 10% শিক্ষার্থী সমর্থন করছিল। এখন বলতে পারো যে কমেন্টে আসলেই তো সবাই পরীক্ষা পেছানোর কথাই বলছিল। এখন যারা পরীক্ষা পেছানোর কথা বলছিল ওরাই শুধুমাত্র কমেন্ট করছিল, আর যারা পরীক্ষা পেছানোর কথা বলেনি ওদের কমেন্ট করার সময় নেই, ওরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে যে আমার এখন কমেন্ট করার সময় নেই, আমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিই, কারণ কি আমি আন্দোলনে যাব না। যারা আন্দোলনে ডাক দিয়েছে ওরাও এই আন্দোলনে আসেনি। কি একটা অবস্থা! আমি বারবার করে সতর্ক করেছিলাম যে এই আন্দোলনে যাওয়ার দরকার নেই, আন্দোলনে যাওয়ার দরকার নেই, তোমরা অনলাইনে একটা প্রতিবাদ তুলতে পারো যে আমাদের রুটিনটা যেন পরিবর্তন করা হয়। কিন্তু এখন এসে না রুটিন পরিবর্তন হবে, না আন্দোলনের কারণে পরীক্ষা পেছাবে, কোনোটাই হবে না। এখন ওই রুটিনে পরীক্ষা দিতে হবে, ওই তারিখে পরীক্ষাটা দিতে হবে। এই যে রুটিনটা পরিবর্তন হলো না, এর সম্পূর্ণ দায়ভার আমি তোমাদেরকে দিব। তোমরা চাইলে রুটিনটা পরিবর্তন করতে পারতে, কিন্তু এখন আর কিছু করার নেই। যত সময় নষ্ট করেছো করেছো, যা কিছু করেছো করেছো, এখন আর কোনো কিছু করার সুযোগ নেই। এখন পরীক্ষার জন্য যদিও প্রিপারেশন নেওয়ার মতো ওইরকম সময় নেই যে সময় আমি একটা প্রপারলি প্রিপারেশন নিতে পারবো, তারপরেও আমরা শিক্ষার্থীদেরকে প্রত্যেকটা দিন পরীক্ষার আগে কোন দিন কি করবে এরকম একটা গাইডলাইন রেডি করে দিয়েছি, এক সপ্তাহও দিয়েছি। পরীক্ষার আগে বাংলা প্রথম পত্রে 90+ নাম্বার তোলার জন্য 3 দিনের একটা রোডম্যাপও রেডি করে দিয়েছি। সেই রোডম্যাপটা ফলো করে তুমি পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু করবে। যারা আমাদের 50 টাকার কোর্সটা কিনে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছো, দিয়েছি যে এই দিন তুমি এটা করবে, গণিত তুমি এই দুদিন পড়বে, ইসলাম শিক্ষা এই একদিন পড়বে, কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান একদিন পড়বে, বাংলাদেশের বিশ্ব পরিচয় একদিন পড়বে, এভাবে তাদেরকে আমরা রেডি করে দিয়েছি। সেই গাইডলাইন ফলো করে পড়তে থাকো, ইনশাল্লাহ সামনের কয়েকদিনেও তুমি একটা ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। কিন্তু তুমি তোমার সময়টা এই যে দিনের পর দিন যদি এইভাবে এই আন্দোলন করে এই দাবি তুলে ওই দাবি তুলে নষ্ট করো, সেক্ষেত্রে একমাত্র তোমারই ক্ষতি হবে, তাছাড়া আর কারো কিছু ক্ষতি হবে না। যারা এই ধরনের চিন্তা ভাবনাগুলো মাথায় না এনে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে এতদিন, ওরাই পরীক্ষার্থী এ প্লাস পাবে, ওরাই ভালো রেজাল্ট করবে, ওরাই গোল্ডেন এ প্লাস পাবে। আর তোমরা যারা সময় নষ্ট করেছো এদেরকে পরীক্ষায় পিছিয়ে থাকতে হবে এবং ফেলের ভিতর 90% শিক্ষার্থী থাকবে এরা। পরীক্ষার আগে, এই আন্দোলনের আগে আমি বলেছিলাম যে প্রতি বছর খারাপ রেজাল্ট কারা করে? যারা পরীক্ষার আগ মুহূর্তে এই সময়টা নষ্ট করে, সেই সময়টা তোমরা নষ্ট করছো। আমাদের এখন কাজ suggestion দেওয়ার, অথচ আমরা suggestion না দিয়ে শিক্ষার্থীদেরকে আপডেট তথ্য দিচ্ছি। আমাদেরকে যেন আর কোনো আপডেট ভিডিও না বানাতে হয় আপডেট নিউজ দিয়ে। আমরা প্রত্যেকটা দিন শিক্ষার্থীদের suggestion আপলোড করতে চাই যে কি করলে শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে, কোনটা ফলো করলে শিক্ষার্থীরা পরীক্ষায় এ প্লাস পাবে, কোনটা ফলো করলে শিক্ষার্থীরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, এই ধরনের ভিডিও আমরা বানাতে চাই। এবং এই ভিডিও বানাতে তোমরা আমাদেরকে সহযোগিতা করবে, অর্থাৎ suggestion রিলেটেড সকল কমেন্ট যেন আমাদের ভিডিওতে আসে। পরীক্ষার আগের সময়টা অনেক গুরুত্বপূর্ণ হয়, এই সময়টাকে কেউ নষ্ট করো না, অনেক নষ্ট করেছো, এই নষ্টের ফল পরবর্তীতে তোমাদের ভুগতে হবে, পরবর্তীতে আফসোস করবে যে ওই সময়টা আমি কেন নষ্ট করেছি। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।